প্রিয় বন্ধুরা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আজকে নিয়ে চলে এসেছি একটি নার্সারিতে। এই নার্সারির নাম আমিও জানি না, তবে স্থানীয়রা একে সরকারি নার্সারি বলেই চিনে। এই নার্সারির একটি বিশেষ কারণ রয়েছে, সেটি হচ্ছে এখানে যে কোনো গাছ আপনি ক্রয় করবেন শুধুমাত্র দশ টাকা প্রতি পিস। আপনি এখানে আম, কমলা, লেবু, আমড়া সকল গাছই ক্রয় করুন না কেন, সব গাছের দামই পড়বে মাত্র দশ টাকা প্রতি পিস। আপনি যদি এই নার্সারিতে আসতে চান তাহলে আপনাকে প্রথমে আসতে হবে রাজশাহী শহর হতে চারঘাট বাস টার্মিনালে এবং সেখান থেকে চলে আসতে হবে আমাদের চারঘাট পৌরসভায়। চারঘাট পৌরসভার ডান পাশেই রয়েছে এই সরকারি নার্সারি। এই নার্সারিতে আপনি এসে শুধুমাত্র দশ টাকায় গাছ ক্রয় করতে পারবেন। আপনি এখানে এসে আপনার পছন্দের গাছ শুধু দশ টাকা দিয়েই ক্রয় করতে পারবেন। আপনি দশ টাকা দিয়ে ক্রয় করতে পারবেন বিভিন্ন ধরনের গাছ। এই গাছগুলো অন্য জায়গায় ক্রয় করতে অনেক দাম পড়ে যাবে। তো বন্ধুরা, রাজশাহীর পণ্যের দোকানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো থাকবেন। আর আমরা আসছে শীতে এক নম্বর খেজুরের গুড় সেল করার জন্য প্রস্তুত নিচ্ছি। যারা খাঁটি খেজুরের গুড় নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।